গাউসুল আজম মাইজভান্ডারীর নিশানা উড়াচ্ছে, এই কথাটা আমি সংক্ষেপে বুঝাই দিয়ে আমি আমার হুজুরকে বসাই দেব। প্রিয় হাজরিন, আপনারা প্রত্যেকে মনোযোগী হন। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম। দেখে যারে মাইজভান্ডারী, দেখে যারে, দেখে যারে মাইজভান্ডারী, হইতেছে নূরের কেলা, নুরি মৌলা বসাইছে প্রেমের মেলা। দেখে যারে মাইজভান্ডারী, দেখে যারে, দেখে যারে মাইজভান্ডারী, হইতেছে নূরের কেলা, নুরি মৌলা বসাইল প্রেমের মেলা। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম আসসালামু ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। প্রিয় হাজরিন, আমি আমার বয়ানের সূচনাতে এক টুকরো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এটি হচ্ছে পাক কালামে মাজিদের সূরাত ইউনুসের বাষট্টি নম্বর আয়াতে কারিমা। মহান রব্বুল আলামিন ওলি আল্লাহদের শান মান কত শক্ত করে বলেছেন, ওলি আল্লাহর শান মানে খুব শক্তভাবে হুঁশিয়ারি দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, আলা খবরদার, ইন্না আউলিয়া আল্লাহি, নিশ্চয় নিশ্চয় আমার আউলিয়াগণ, নিশ্চয় নিশ্চয় ইন্না আউলিয়া আল্লাহি, আমার আউলিয়াগণ, আমার বন্ধুগণ, আমার বন্ধুগণের ব্যাপারে আমি আল্লাহ বলতেছি, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় ভীতি নাই, তাদের কোনো ভয় ভীতি নাই। দুনিয়া ও আখিরাতের ব্যাপারে, কোনো মুশকিলাতের ব্যাপারে কোনো ভয় ভীতি তাদের নাই। ওয়ালা হুম ইয়াহজানুন, তারা কখনো চিন্তিত হয় না। সুবহানাল্লাহ। তাদের কোনো ভয় নাই, তারা কোনো চিন্তিত হয় নাই, হয় না। তোমরা জেনে রাখো। তারপরে আয়াতে বলেন, আমার আল্লাহ বলেন, ওলি আল্লাহ কারা সে সম্পর্কে ওলি আল্লাহর বর্ণনা দিয়ে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, যে ওলি আল্লাহর কথা বলতেছি আমার বান্দা তোমরা শুনে রাখো, তারা আল্লাযীনা আমানু, যারা আমি আল্লাহর উপর ঈমান এনেছেন, ঈমান এনেছে, মুমিন হয়েছে, ওয়া কানু ইয়াত্তাকুন, ঈমান এনে যারা মুমিনদের অন্তর্ভুক্ত হয়েছে। দ্বিতীয় নম্বর বলে ওয়া কানু ইয়াত্তাকুন, তারা যারা আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহকে ভয় করে সকল প্রকার পাপ থেকে, অন্যায় থেকে, পাপাচার থেকে বিরত থাকে, যারা আমি আল্লাহর তাকওয়া অন্তরে ধারণ করে চলতে পেরেছে, তারা হচ্ছে আমি আল্লাহর বন্ধু। তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সালাতু ইয়া আলাইকুম আসসালামু ইয়া হাবিবাল্লাহ। প্রিয় হাজরিন, আমার আল্লাহ রসুল দুনিয়া থেকে পর্দা করেছে, ঠিক কিনা আমার ভাইরা? আল্লাহ রসুল দুনিয়াতে আগমন করেছে পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে, সুবহানাল্লাহ। ছয়শত বত্রিশ খ্রিস্টাব্দে দুনিয়া থেকে পর্দা করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুনিয়া থেকে পর্দা করেছেন। আল্লাহ রসুল বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি।